নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
এই দেখুন, বাজার থেকে আপনাদের দাদাভাই নিয়ে এসছে মাছ। চলুন এরপরে কেটে নিই।
দেখুন, মাছ কাটতে এসেছি, ছেলে পেছনে দাঁড়িয়ে গেছে, মেয়েও সঙ্গে আছে। মাছ কাটার সময় ওরা দুজনেই থাকে আমার কাছে, ওদের দেখতে খুব ভালো লাগে। তা দেখুন, নদীর আর মাছ একদম টাটকা। আপনাদের দাদাভাই সকালবেলায় গেছে বাজারে, দেখতে পেয়ে নিয়ে এসছে। কাটা হয়ে গেছে মাছগুলো, এরপরে ধুয়ে নেবো সুন্দর করে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মাছটা কেমন লাগে খেতে সেটাও বলবেন কমেন্ট করে। দেখুন, মশলাটা বেটে নিচ্ছি। মশলার মধ্যে আছে একটু ধনে আর জিরে, একসঙ্গে এই দুটো বেটে নেব। এরপরে আদা রসুন একসঙ্গেই বেটে নিচ্ছি। এরপরে শুকনো লঙ্কাটাও বেটে নেব। এরকম শিলনোড়াতে বাটলে বেশ মিহি হয় আর খেতেও স্বাদ লাগে অন্যরকম। দেখুন, লঙ্কা বাটা হয়ে গেছে। এরপরে পেঁয়াজটা বেটে নিচ্ছি। পেঁয়াজটা পরে বাটার কারণ শিলনোড়াতে যে লঙ্কাগুলো ছিল একটু একটু হাতে আসছিল না, এগুলো দেখুন পেঁয়াজের সঙ্গে চলে এসেছে। পেঁয়াজের কালারটা একদম লাল হয়ে গেছে। দেখুন, এরপরে নিয়ে এসেছি মাছগুলো। মাছে একটু হলুদ আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি মাছটা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এরপরে এক এক করে মাছটা ভেজে নিচ্ছি। আর মাছগুলো না এত ফোটে, মানে হাতে আমার তেল ছিটে আসছিল বারবার, ওর জন্য গাবলাটা দিয়ে সাপোর্ট করছিলাম। খুব বেশি লাল লাল করে ভাজিনি, যতটা দরকার। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এরপরে ওই তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি জিরে। এক নম্বরেই করবো আজকে। এরপরে এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, লঙ্কা বাটা। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা, এরপরে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এটি ততক্ষণ কষবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে জিরে আর ধনে বাটাটা দিয়ে দিচ্ছি।
এরপরে শুকনো লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। একটু জল দিয়েছিলাম। এরপরে হলুদ পরিমাণ মতো আর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো মশলাটা। মশলা কষাতে কষাতে একটু ধনেপাতা দিয়েছিলাম। এরকম মশলা কষানোর সঙ্গে ধনেপাতা দেবেন, দেখবেন এর আলাদাই একটা টেস্ট। অনেকে তো রান্নার শেষে দেয়, এরকম মাঝেই একবার দিয়ে দেখবেন ভালো লাগবে। এরপরে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখুন ঝোল ফুটছে, ওই সময় দিচ্ছি টমেটো। টমেটোটা দেওয়ার পরে মাছ দিয়ে দিচ্ছি। আমাদের রান্না প্রায় হয়ে গেছে। আমার অপর্ণা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর রান্নাগুলো কেমন হচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা সবাই পাশে থাকবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম হুম হেভি হয়েছে, অসাধারণ টেস্ট। কি বলবো বন্ধুরা, এই মাছটা দেখুন, নদীর মাছ তো খুব টেস্ট, অসাধারণ, অসাধারণ টেস্ট। আর এরকম মাংস মতো রান্না করে তো আরও ভালো লাগছে।